এক ভাই আমাদের গ্রুপে কোশ্চেন করেছিল যে কেয়ামতের দিন কয় ধরনের মানুষ আল্লাহর আরশের ছায়ার মধ্যে থাকবে। একটা হাদিস তো আমরা সবসময় শুনে থাকি যেটা আল্লাহর আরশের ছায়ায় সাতটা মানুষের কথা জিকির আছে, কিন্তু আসলে সাতটা না, আটজন মানুষের কথা জিকির আছে। এক ধরনের মানুষের কথা অন্য একটা হাদিসের মধ্যে আছে, যেটা আমি আজকে আপনাদের সঙ্গে হাইলাইট করব। সেই সাত ধরনের মানুষের কথা তো আমি বলবোই, তার সঙ্গে আমি 8 নম্বর মানুষের কথাও ইনশাআল্লাহ আজকে জানাবো। সর্বপ্রথম আল্লাহ রসুল বলেছেন, যারা আরশের ছায়ার মধ্যে থাকবে কেয়ামতের দিন, যেদিন কোনো ছায়া থাকবে না। এক নম্বরে বলেছেন ন্যায়পরায়ণ বাদশা, মানে রাজা বলতে পারো, প্রধানমন্ত্রী বলতে পারো, কোনো রাজ্যমন্ত্রী বলতে পারো, কোনো পাড়ার এলাকার প্রধান বলতে পারো, বা নিজের বাড়ির যে হেড তাকেও ধরতে পারো। যে এই পজিশনে থাকবে, থাকার পরে সে ন্যায় বিচার করবে, তার জন্য আল্লাহ রসুল বলেছে যে আরশের ছায়া সে কেয়ামতের দিন পাবে। 2 নম্বর যে ব্যক্তি আছে তিনি হলেন এমন যুবক যে নিজের জওয়ানি বয়সে আল্লাহর ইবাদতে সবসময় মশগুল থাকতো। 3 নম্বর ব্যক্তির কথা আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি নির্জনে আল্লাহকে মনে করে আর আল্লাহকে মনে করার ক্ষেত্রে তার চোখ দিয়ে পানি বার হয়ে যায়। 4 নম্বর ব্যক্তি হলেন এমন ব্যক্তি যার অন্তর মসজিদে পড়ে থাকে, মানে এক ওয়াক্ত নামাজ পড়ে আসে, আবার তার পরের ওয়াক্তের জন্য সে ওয়েট করতে থাকে। 5 নম্বর ব্যক্তি হলেন এমন দুই ব্যক্তি যারা শুধু আল্লাহর উদ্দেশ্যে একে অপরকে ভালোবাসে। 6 নম্বর ব্যক্তি হলেন এমন এক ব্যক্তি যাকে কোনো সুন্দর মহিলা অন্যায় কাজের জন্য ডাকে আর সে তখন বলে যে আমি আল্লাহকে ভয় করি। 7 নম্বর ব্যক্তি হলেন যে লুকিয়ে সৎকা করে, এমন সৎকা করে যে ডান হাত দিয়ে করলে বাম হাতও জানতে পারে না। আর 8 নম্বর ব্যক্তি হলেন যে লোক এমন ব্যক্তিকে সুযোগ দেয় যার কাছে সে টাকা পায়, সে টাকা পাওয়ার পরেও তাকে সময় দেয় সেই টাকাটা আদায় করার। মানে মনে করুন আমি কারোর কাছে টাকা পাই, তার একটা ডেট আছে, সে বলেছে আমি এই ডেটেতে আপনার টাকাটা দিয়ে দেবো, সে সেই ডেটেতে দিতে পারলো না, তাকে যে তার পরেও সময় দেওয়া, সেই ব্যক্তির কথা আল্লাহ রসুল বলেছে যে কেয়ামতের দিন আরশের ছায়ায় থাকবে। এই 8 ধরনের ব্যক্তির কথাই আল্লাহ রসুল বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কেয়ামতের দিন আরশের ছায়া নসিব করুক, আমিন।